আপনার নাম কি জানো আপনার নাম?
নাজনীন আরা প্রীতি।
মুনতাহা।
আপনার ভোকাবুলারি একটা প্রশ্ন ছিল মাস এম ইউ ডাবল এস এই মাস মানে কি এটা বলবেন
মাস বাংলাতে এটা হচ্ছে month R M U double S.
উম, এই মুহূর্তে মনে পড়তেছে না।
মাস মাস মানে হচ্ছে গন্ডগোল এখন মনে রাখার একটা টেকনিক বলতে হবে আপনাদের যে কিভাবে মনে রাখা যায়
গন্ড
রমনা পার্কে এসে তোমরা গন্ডগোল করো না।
কিন্তু মাস আসার সাথে সাথে
প্রতি মাসে প্রতি মাসে বিভিন্ন জায়গায় গন্ডগোল হয় এটাই।
এটা কিন্তু খুব সুন্দর একটা টেকনিক বানায় দিয়েছেন আপনারা হ্যাঁ আর আমাদের পক্ষ থেকে একটা টেকনিক দিচ্ছি একটু লক্ষ্য করে দেখেন যে যারা মেসে থাকে পোলাপান হ্যাঁ তাদের মাস শেষে বাড়িওয়ালার সাথে তিনবার মিনিমাম গন্ডগোল হয়।
হুম। হুম।
তাহলে মাস মানে গন্ডগোল। কিছু বলবেন দর্শককে?
আহ, এর থেকেও যদি কোনো ভালো আইডিয়া থেকে থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Thank you.
আপু আপনি কিছু বলবেন?
হ্যাঁ আমারও সেম কথাই সবাই ভাইয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন। Thank you.